Hello guys, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে নতুন একটা নিউজ অ্যান্ড এটাই আমি চাচ্ছিলাম। গত ভিডিওতে আমি বলছিলাম যাদের ১ মাস ওভার হয়ে যাবে তাদের একটু রিস্ক হয়ে যায় রিটার্ন পাসপোর্টে পাওয়ার পর। যদি ১ মাস ওভার হয়ে যায়, আপনি ভিসা যদি না পান তাহলে কিন্তু একটা রিস্ক আছে, ঠিক না? এই পর্যন্ত আমার সেই নিউজটা আমি পাইনি যে কারও ১ মাস অতিবাহিত হয়েছে রিটার্ন পাওয়ার পর। কিন্তু আজকে সেই ধারণাটা আমার ভেঙে গেল, because আজকে একজন ডিসেম্বরের ৪ তারিখে যার রিটার্ন ছিল, অলরেডি কিন্তু আমার কমিউনিটিতে আপডেট দিয়ে দিছি। তো সেই আপডেট হয়তো বা অনেকে জেনে খুশি হয়েছেন যে একজন হোক, একজন আপাতত আমাকে বলছে এবং তার আজকে VFS Global থেকে কল আসছে সকাল ৯টার দিকে এবং ৯টার দিকে কল দেওয়ার পর তিনি রিসিভ করে এবং তাকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলে। আশা করি তিনি আগামীকাল পাসপোর্ট জমা দিয়ে দেবেন এবং ২-১ দিনের ভিতরে সে ভিসা পেয়ে যাবে। ওকে, তার ফাইল সম্পর্কে আমি একটু কিছু কথা বলি। তিনি যে অঞ্চলে এবং তিনি যে সিটিতে আবেদন করছে তার নলস্থা ছিল, এবং আরেকটি কথা বলিনি, তিনি কিন্তু ডোমেস্টিক নলস্থা ছিল তার। ওকে, তার পেপুত্র হচ্ছে মেসিনা শহর থেকে তার নলস্থা হচ্ছিল। তো মেসিনা যেহেতু আপনি এই যে এখানে আমি লিস্ট দিয়ে দিছি এই যে অঞ্চলগুলো দেখেন, এখানে আপনাদের আমি একটু ক্লিয়ার করে নিই। ইতালিতে মোট ২০টা অঞ্চল আছে, রিজিয়ন যাকে বলে। আমাদের বাংলাদেশে যেরকম ৬টা বিভাগ আছে, তেমনি ইতালিতে ২০টা অঞ্চল আছে। সেই অঞ্চলগুলো দেখেন, এই যে এখানে অঞ্চলগুলো, এই যে মেসিনা যে সিটিটা আছে এটা কিন্তু এই সিসিলিয়া অঞ্চলে, ঠিক আছে? সিসিলিয়া অঞ্চলে, সিসিলিয়ার এবং সবচেয়ে আমি একটা জিনিস আমি বলবো, সিসিলিয়া অঞ্চলের সবচেয়ে ভালো দিক হচ্ছে এই অঞ্চলে ভিসা রেশিও কিন্তু খুবই ভালো এই সিসিলিয়া অঞ্চলে। মেসিনা হচ্ছে সিসিলিয়া অঞ্চলেরই সিটি। সো এখন দেখেন, অনেকে আমাকে কমিউনিটিতে অনেক কমেন্ট করে যে ভাই এই এই সিটি, এই সিটি কত। দেখেন আপনাদের সিটিতে দেখা যাচ্ছে যে আমি যদি একটু পর্যালোচনা করি যে ভিসা বেশিরভাগই এবং বেশিরভাগই যাচাই বাছাই এখান থেকেই, সিসিলিয়া থেকেই, রিজন থেকেই চালু হয়েছে বেশি। এবং এই এখানে ভিসা সংখ্যাও মোটামুটি যাদের আছে একটু বলা যায় যে এখন কিন্তু সিসিলিয়া পুরো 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 দমে ধরা হয়েছে এবং সিসিলিয়া থেকে কিন্তু অধিকাংশ ভিসা হচ্ছে। এখানে ২০টা অঞ্চল যেটা বললাম, এই ২০টা অঞ্চলের মধ্যে যে কোম্পানির অঞ্চলে যেটা বলতেছি আমি বারবার, যে কোম্পানি, এই যে কোম্পানি দেখছেন ৬ নম্বরের, এই কোম্পানি অঞ্চলের কিন্তু এখনও অনেক ফাইল ধরা বাকি আছে। আচ্ছা, আমার একটু কমিউনিটিতে একটু যেয়ে দেখি, কমিউনিটিতে বেশি কমেন্ট পড়ছে হচ্ছে, দেখা যাচ্ছে যে মান্তোভা সিটি নামে একটি সিটি, সেই সিটির তথ্য জানতে যাচ্ছে মান্তোভা। ওকে, মান্তোভা দেখেন আপনার প্রেফুত্তরা দি মান্তোভা, এখানে গুগলের রেটিং কিন্তু খুবই কম। মান্তোভা এখনও আমার জানা পর্যন্ত কেউ এখনও ভিসা পায়নি বা ফাইল হয়তো বা ধরা হয়নি বা রিজেক্টের সংখ্যাও এখনও জানা যায়নি। তো মান্তোভায় দেখা যাচ্ছে 2.6-এর মতো গুগল রিভিউ আছে। তো এটা একটু স্লো প্রসেস হবে আমার মতে, কয়েকদিন দেখেন হয়তোবা এই সিটির কাজ ধরতে পারে। ওই যে বললাম মান্তোভা হচ্ছে আপনার এই লম্বার্দি অঞ্চলের, ঠিক আছে? ওকে, ফার্স্ট অফ অল আমি একটা জিনিস ভয়েস শোনাই আপনাদের, যে ভিসা আসলে যখন VFS Global থেকে কল আসে, একটা ব্যক্তির যে কণ্ঠ কেমন হয়, উচ্ছ্বাস, যে কণ্ঠ যখন কল আসে বা কাকে জানাতে হয় তখন যে একটা কাপা স্বর আসে সেটা আমি আপনি শোনাই। তো দেখেন, তিনি কিন্তু আমার সকালে যখন মেসেজ পাইছে ৯টার দিকে, তিনি কিন্তু আমাকে ১০টা ৩৪ AM আমাকে নক দিছে। তো ভয়েসটা আমি শোনাই, আপনি শোনেন, আমিও শুনি।
আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, ভালো আছেন? ভাই আজকে সকালে আমার 9টার দিকে কল দিছে ভিএফএস থেকে। কল দিয়ে বলছে যে আপনার পাসপোর্টটা জমা দেওয়ার জন্য কালকে 9টার দিকে কালকে পাসপোর্টটা জমা দেওয়ার জন্য বলছে। এখন ভাই আমি কালকে যাবো, দোয়া করেন ইনশাল্লাহ, যেহেতু ভিসাটা পেয়ে যাই, বুঝছেন।
আচ্ছা দেখেন আরেকটা ভয়েস শুনে।
মানে আমরা একসাথে তিনজনের পাসপোর্ট দিয়েছিলাম আর কি। তো একজনের পাসপোর্ট রিটার্ন দেয়নি, ওনারাও কল দিয়েছে পাসপোর্টটা দিয়ে আসার জন্য। উনি বলছে যে আমার পাসপোর্টটা এম্বাসিতে রয়ে গেছে। পরে আচ্ছা ঠিক আছে, আপনার পাসপোর্ট যেহেতু এম্বাসিতে রয়ে গেছে তাহলে ঠিক আছে, এটা বলে দিছে। আর বাদ বাকি আমরা যে দুইজনের পাসপোর্ট উঠে নিয়ে আসছি গত মাসের 4 তারিখে, ডিসেম্বরের 4 তারিখে, ওনাদেরকে ডাকছে, মানে আমরা দুজনকে ডাকছে কালকে পাসপোর্ট সাবমিট করার জন্য। তো কতদিন পরে ভিসাটা পেতে পারি?
ওকে, সো এটা উত্তর তো আগেই পেয়ে গেছেন। আর একটা কথা হচ্ছে, এই যে দেখেন কণ্ঠ, দেখেন কণ্ঠ দেখলেই বোঝা যাচ্ছে তার উচ্ছ্বাস আছে তার মধ্যে এবং একটা কাপা স্বর, মানে এতদিন পর অপেক্ষা ছিল তার, এবং সেই অপেক্ষার আর কি মুশকিল আসান হয়েছে। তার কিন্তু ১৭ এপ্রিল জমা ছিল পাসপোর্ট, ঠিক আছে। তিনি কিন্তু আমি তাকে বললাম যে কনগ্রাচুলেশন, এবং তার কিন্তু ৩টা ফাইল ছিল, মানে তার হয়তো পরিচিত কেউই একই মালিকের তিনজনে কিন্তু ভিসা পাবে, because যিনি যেভাবে বলছেন, যেহেতু সবাইকে তাকে কল দেওয়া হয়েছে, মানে হয়তো তাদের সবার সাথে যোগাযোগ ছিল তার, তো মোটামুটি এই ভিসা কিন্তু ৩টা হয়ে যাবে, ঠিক আছে। আমি তাকে কনগ্রাচুলেশন জানালাম এবং কেমন ফিল করতেছেন সেটাও জানালাম। এই দেখেন তার অনুভূতিগুলো।
ধন্যবাদ ভাই, আপনি আমাকে অনেক ইনফরমেশন দিয়েছেন, তার জন্য আপনাকে আন্তরিকভাবে অভিনন্দন।
আচ্ছা, তারপর বলতেছিলাম কেমন ফিল করতেছেন, তো তিনি একটা কথা বলছেন,
ভাই এটা তো বলে বোঝানো যাইব না কেমন ফিল করতেছি, বুঝেন তাই আপনি।
বলতে পারবে না, ঠিক আছে, এটা সবারই যখন হবে।
আমার ইচ্ছা ছিল আমি আপনার সাথে দেখা করার, বাট তা তো হচ্ছে না।
আচ্ছা, তিনি প্রথম আমার নভেম্বরে বলছিল যে আপনার সাথে দেখা করবো, ওটা পসিবল না ভাইয়া। আর যাই হোক, আপনি আপনার আশা পূর্ণ হয়েছে, তার জন্য আমাদের পক্ষ থেকে, আমাদের এই যে চ্যানেল, ক্ষুদ্র চ্যানেল ক্ষুদ্র পক্ষ থেকে আপনাকে কনগ্রাচুলেশন। এবং আমি চাই আরও আরও মানুষ এভাবে মেসেজ দিক এবং আরও আরও মানুষের VFS Global থেকে কল আসুক, সেই অপেক্ষায় থাকবো আমরা। আর এখন কথা হচ্ছে এই যে ২০টা অঞ্চলের কথা যেটা বললাম, আমি বারবার বলতেছি, দেখেন এসব অঞ্চলের মধ্যে আমি আগেও বললাম যে অ্যাপুলিয়া যে সিটিটা আছে, এই অ্যাপুলিয়াতে মোটামুটি রিজেক্টের সংখ্যা আমি দেখতেছি অনেক। আর হচ্ছে এই কালাবারিয়া, তারপর হচ্ছে কাম্পানিয়া তো ধরে নেই, অনেক কিছু কিছু ধরছে। আমি দেখছি যে অনেক আগের একটা পাসপোর্টে ভিসা পাইছে সালের্নো শহর থেকে, যেটা পাসপোর্ট তিনি রিটার্ন আনেন নাই, মানে এমনি প্রসেসিংয়ে ছিল, কিন্তু সালের্নো থেকে পাইছে, তো খুবই কম একটা। তো সালের্নো থেকে এমনি রিজেক্টের সংখ্যাও কিন্তু আমি তেমনভাবে ইনফরমেশন পাইনি আমার যতদূর ধারণা মতে।
এখন দেখেন আপনাদের কমেন্টে যদি আমি যাই, কিছু কিছু কমেন্ট দেখি আমি, ভাই আমার ভিসা তো দেখাইলেও প্রস্তুত, আমার পাসপোর্টও দিয়ে আসার জন্য বলছে, পাসপোর্ট দিয়ে আসছি, এখানে কি টেনশন ভাই জানাবেন। ওকে ওকে বুঝতে পারছি। তো আপনি হয়তোবা আপনার দুজন গেছিলেন, দুজনের একজনের ভিসা হয়েছে, আরেকজন একটু অপেক্ষায় আছেন, মানে আপনি অপেক্ষায় আছেন, অতি শীঘ্রই আপনি এসে যাবে। এখানে আরও কথা লিখছে দেখেন, 27 তারিখে যখন আমাকে ফোন দিয়েছিল, 27 তারিখে, ডিসেম্বর 27 তারিখে, আচ্ছা কোন মাসের 27 তারিখ, আচ্ছা যাক, 27 তারিখে যখন আমাকে ফোন দিয়েছিল তখন আমি অনলাইনে চেক দিয়ে দেখি, আমার রেফারেন্স নাম্বার দিয়ে দেখি ভিসা প্রস্তুত ছিল, এমনটা তারা বলছিল। আমার পাসপোর্ট নিয়ে দিয়ে আসার পর ফোন আসছিল পাসপোর্ট নিয়ে দিয়ে আসার জন্য, তিনি গুছিয়ে লিখতে পারেনি। আচ্ছা যাই হোক, তো বুঝতে পারছি তিনি 27শে ডিসেম্বরই হবে তিনি জমা দিয়ে আসছে, এত লেট হওয়ার কথা না। যাই হোক, পজিটিভ রেজাল্টই পাবেন। তো কোনো কারণে হয়তো বা লেট হচ্ছে, তো ওটার মধ্যে চিন্তা করার কোনো কারণ বিষয় না। ওকে, আরেকজন খবর চেয়েছে ভ্যানিসের খবর আছে। খবর দেখেন, ভ্যানিসের কিন্তু ভিসা হয়েছে একজনের আজকে। দেখেন আপনার কবে কল আসে সেটার উপর নির্ভর করবে। আর বেশি বেশি দিন অপেক্ষা করতে হবে না ভ্যানিসের ক্ষেত্রে। ভ্যানিস মনে হয়, আচ্ছা ভ্যানিস হচ্ছে ভেনেটো অঞ্চলে, আপনার সে অঞ্চলের। তো ভ্যানিসের কিন্তু কাজ ধরছে, because কাজ না ধরলে ভিসা কীভাবে পায়। তো ভিসা পাইতেছে এবং ভিসা রিজেক্টের সম্ভাবনা আমি আপাতত পাইনি ভ্যানিসের কারণে। এবং আপনারা কোন কোন অঞ্চলে আছেন দেখেন। আর যেহেতু এখন নিউজ আসতেছে, তো একটা ভালো বিষয় হচ্ছে ১ মাস পরেও এখন ভিসা দিচ্ছে, যাদের রিটার্ন আছে তাদের ক্ষেত্রে এই একটা নিউজের মাধ্যমে কিন্তু একটু আশা করা যায় যে নেক্সট ডে আপনাদের খুব শীঘ্রই হয়তোবা কল আসতে পারে এবং রিজেক্ট তো থাকবেই, ঠিক আছে। তো আজকে এই আপডেটটা আমার কিন্তু সেকেন্ড পার্টের, যে গত ভিডিওতে বলছিলাম সেকেন্ড পার্ট, সেই সেকেন্ড পার্টটা কিন্তু অবশ্যই আসতেছে। তো সে পর্যন্ত আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। বাই।